নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। প্রতিদিনের মতো চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক মিথুন রাশির আগস্ট মাসের মাসিক রাশিফল কি কি অপেক্ষা করছে মিথুন রাশির জন্য, কি কি হতে চলেছে, কেমন কাটবে, চলুন দেখে নেওয়া যাক এক নজরে। তো দেরি না করে চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক মিথুন রাশির আগস্ট মাসের মাসিক রাশিফল। মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ। মিথুন রাশির আরাধ্য ঈশ্বর হচ্ছে শ্রী গণেশজি। শুভ রং হচ্ছে হলুদ। ভাগ্যবান সংখ্যা, শুভ সংখ্যা হচ্ছে তিন এবং ছয়। শুভ দিক হচ্ছে পশ্চিম। শুভ ধাতু হচ্ছে রূপো এবং সীসা এবং সোনা। শুভ রত্ন হচ্ছে পান্না। শুভ বার হচ্ছে মঙ্গলবার, বৃহস্পতিবার এবং রবিবার। আর রাশিচক্রের প্রকৃতি হচ্ছে দ্বৈত প্রকৃতির। আর এই রাশির মিথুন রাশির উপাদান হচ্ছে বায়ু। মিথুন রাশির জাতক জাতিকাদের আগস্ট মাসটি মাঝারি ফলদায়ক হতে চলেছে। এই বছর অপ্রয়োজনীয় বিষয়ে তর্ক করতে গিয়ে বন্ধু যাতে শত্রুতে পরিণত না হয় সেদিকে খেয়াল রাখুন। বন্ধু বান্ধবের মাধ্যমে কেউ কেউ নতুন চাকরি বা ব্যবসার সন্ধান পেতে পারেন। ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, প্রয়োজনে তাদের সুপরামর্শ আশা করতে পারেন। বিবাহিত ব্যক্তিদের দাম্পত্য সুসম্পর্ক বজায় থাকবে। সম্ভাব্য ক্ষেত্রে সন্তান লাভের সম্ভাবনা আছে। কর্মক্ষেত্রে কোনো ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। কারো কারো ক্ষেত্রে কিন্তু প্রবাসী হওয়া বা বিদেশ যাত্রাও হতে পারে। আগস্ট মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের যত্ন নিতে হবে, কারণ মাসের প্রথম দিকে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে দুর্বল বলে মনে হচ্ছে। আপনি শারীরিক সমস্যার কারণে সমস্যায় পড়তে পারেন, যার কারণে আপনার কার্যকলাপও কিন্তু প্রভাবিত হতে পারে। তাই ব্যবসা এবং পারিবারিক জীবনের আগে আপনার স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন, কারণ এটি সবচেয়ে কিন্তু গুরুত্বপূর্ণ। প্রেম সম্পর্কের জন্য মাসটি মধ্যম হতে চলেছে। আপনার প্রেম জীবন পরিচালনা করা আপনার জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। এই আগস্ট মাসে আপনার প্রিয়জনের কাছে আপনার অনুভূতি প্রকাশ করতে পারবেন আর কিছুটা দ্বিধাবোধ থাকবে, তবে আপনি অবশ্যই তাদের কাছে আপনার অনুভূতি প্রকাশ করবেন। এদিকে অবিবাহিত সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু উত্থান পতন দেখা যাবে। মঙ্গলের দ্বাদশভাবে বসে থাকার কারণে এবং সপ্তমভাবে পূর্ণ দৃষ্টি থাকার কারণে নিজেদের মধ্যে ঝগড়ার পরিস্থিতি তৈরি হতে পারে। ধৈর্য সহকারে প্রতিটি ক্ষেত্রে সমাধান করার চেষ্টা করা উচিত আপনার। মিথুন রাশি জাতক জাতিকাদের কিন্তু কর্মজীবন এই মাসটি আগস্ট মাসে ভালো থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে বিদেশে যোগাযোগের সুবিধার সাথে আপনি আপনার ব্যবসায় উপার্জনের সুযোগ পাবেন। চাকরিতে আপনার পরিস্থিতি অনুকূল থাকবে। সহকর্মীদের কাছ থেকে আপনার পূর্ণ সমর্থন থাকবে। এদিকে কিন্তু শিক্ষার্থীদের জন্য আগস্ট মাসটি কিছুটা ভালোই যাবে, আপনার ভালো সাফল্যের সম্ভাবনা থাকবে। আপনি আপনার বন্ধুদের সমর্থন থেকে উপকৃত হবেন। এদিকে এই মাসে আর্থিক চ্যালেঞ্জগুলি আপনার সামনে থাকবে। এদিকে কিন্তু শিক্ষায় ভালো ফলাফল পাবেন। যদিও আগস্ট মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের প্রয়োজনের তুলনায় খরচ বেশি হবে, এমনকি যদি ভালো কাজের উপরও থাকে তবুও খরচ হবে, যা আপনার আর্থিক অবস্থায় কিছুটা বোঝা ফেলতে পারে। মাসের শেষের দিকে কিন্তু ভালো আর্থিক লাভের সম্ভাবনা আছে। পারিবারিক জীবন উত্থান পতন থাকবে, নিজে সেই জন্য বিবাদ থেকে এড়িয়ে চলুন, কারোর সাথে সরাসরি কথা বলে এড়িয়ে চলুন। আপনার পারিবারিক জীবনকে উন্নত করার জন্য ক্রমাগত চেষ্টা চালিয়ে যান। আর বিদেশে যেতে চাইলে এই ইচ্ছা কিন্তু আংশিক পূরণ হতে পারে, অর্থাৎ আপনি যদি আগে থেকেই প্রস্তুতি নিয়ে থাকেন তবে এই সময়ের মধ্যে আপনি বিদেশেও যেতে পারেন, অন্যথায় আপনি বিদেশ যাওয়ার সাথে সম্পর্কিত কোনো সুখবরও পেতে পারেন এই আগস্ট মাসে মিথুন রাশির জাতক জাতিকারা। তবে বিদেশে যেতে একটু সময় লাগতে পারে। এই মাসে কিন্তু স্বাস্থ্যের দিকে কিছুটা দুর্বল হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য নিজের স্বাস্থ্যের দিকে যত্ন নিন, প্রয়োজনে চিকিৎসা করান, তার সাথে সাথে দৈনন্দিন খাদ্যাভ্যাসের উপর একটু নজর দিন। এটি করা কিন্তু আপনার জন্যই ভালো হবে, আপনার স্বাস্থ্যের জন্যই ভালো হবে। তো আপনার জন্য উপায় হচ্ছে আপনার প্রতিদিন শ্রী বিষ্ণু সহস্রনামের স্তোত্র পাঠ করা উচিত।